তোমার মনে জমে থাকা কষ্ট, ব্যথা, বেদনা সব কমে যাবে যখন কারো পায়ে কাঁটা ফুটলে তুমি বের করে দেবে। যার আত্মবিশ্বাস স্ট্রং, সে হাজারবার হারলেও ভেঙে পড়ে না, হার স্বীকার করে নেয় না। বিজয়ী সে নয় যে কখনো ব্যর্থ হয়নি, বরং বিজয়ী হলো সে যে কখনো হার মেনেও হার স্বীকার করে নেয়নি। এই স্বার্থপর দুনিয়াতে ফ্রিতে শুধুমাত্র বাবা মার ভালোবাসাই পাবেন, আর কিছু পাবেন না। তাছাড়া প্রত্যেকটা সম্পর্কের জন্য কিছু না কিছু দাম দিতে অবশ্যই আপনাকে হবে। এখনকার মানুষজন এত বুদ্ধিমান হয়ে গিয়েছে যে যদি তাকে জানোয়ার বলা হয় তাহলে সে রেগে যায়, আর যদি বাঘ বলা হয় তাহলে সে খুশি হয়। হেরে যাওয়ার ভয় নিয়ে বেঁচে থাকার চেয়ে অনেক ভালো জেতার চেষ্টা করতে করতে মরে যাওয়া। অপমানের জবাব এতটা সম্মানের সাথে দেওয়ার চেষ্টা করুন যাতে করে ওই মানুষটি নিজেকে লজ্জিত ভেবে মুখটা ফিরিয়ে নেয়। আমাদের চোখ সেই সকল মানুষরাই খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলি। স্বপ্নটা যতই ছোট হোক না কেন সেটাকে পূরণ করার জন্য মনে জেদ থাকা প্রয়োজন। স্বপ্নটা যতই ছোট হোক না কেন সেটাকে পূরণ করার জন্য মনে জেদ থাকা অত্যন্ত প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, যে জিনিসটা আপনাকে চ্যালেঞ্জ করে সেই জিনিসটা আপনাকে চেঞ্জ করে দিতে আসে। আমাকে আমার নিজের লোকেরাই দুঃখ দিয়েছে, ব্যথা দিয়েছে, বেদনা দিয়েছে, আমার ভবিষ্যৎটাকে অন্ধকারে ঠেলে দিয়েছে। এর জন্য তারাই দায়ী। উপকার হয়েছে আমার, বরং আমি বুঝতে শিখে গেছি। আমি জানি প্রত্যেকটা দুঃখের মুহূর্ত একদিন খুশিতে বদলে যাবে। ধৈর্য ধরো বন্ধু, ভালো সময় তোমারও কোনো একদিন আসবে। সরি শব্দটি একটি অদ্ভুত শব্দ, মানুষেরা বলে দিলেই ঝগড়া শেষ হয়ে যায়, আর যদি ডাক্তারেরা বলে তাহলে মানুষ শেষ হয়ে যায়। মানুষজন নিজের ভুলগুলিকে চাপা দেওয়ার জন্য বিচারপতি হয়ে যায় আর অপরের দোষ দেখলে উকিল হয়ে যায়। আমাদের মনটা এতটা নরম, যদি জীবনে কোনো কষ্ট আসে তাহলে আমরা থেমে যাই, আর যদি খুশি আসে তাহলে বিচলিত হয়ে যায়। সেখান থেকে কি করব আমরা? আমি গডের কাছে প্রে করছি মূল্যবান সময় যেন সবাইকে দেয়, কিন্তু মুশকিল সময় যেন কাউকে না দেয়। একটা কথা মনে রাখবেন, লোকেরা যদি আপনার সফলতা মেনে নিতে না পারে তখনই আপনার বদনাম করা শুরু করবে তারা।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর যদি কোনো মতামত থাকে আমাকে comment করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho motivational YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে নোটিফিকেশন দিকে অল করে দেবেন। নেক্সট আমি এরকম অনুপ্রেরণামূলক motivational video আপডেট সবার আগে পেতে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। Good bye. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.